আসসালামু আলাইকুম। 2025-2026 সালে তোমরা যারা পরীক্ষা দেবা, 26 এবং 27 সালে তোমাদের আইসিটি বইয়ের কিছু বোর্ডের এমসিকিউ দেখাবো তৃতীয় অধ্যায় থেকে। তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায়টা হচ্ছে ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। প্রথমে আসি ইন্টারনেট। তাহলে ইন্টারনেট কি তোমরা সবাই জানো। ইন্টারনেটের কিছু ওয়েবসাইট ব্রাউজ কি কি আছে সেটার মাধ্যমে আমরা ইমেল পাঠাতে পারি, বন্ধুদের সাথে চ্যাট করতে পারি, কথা বলতে পারি। তাহলে এখন আমাদের ডিজিটাল কন্টেন্ট সম্পর্কে জানতে হবে। সবাই তো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েট হতে চায় না, কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্টটা কি? কোনো একটা বস্তু বা জিনিস, এগুলো হচ্ছে কন্টেন্ট। যেমন কোনো একটা লেখা হতে পারে, কোনো একটা ভিডিও হতে পারে, যেটার মধ্যে। তাহলে ডিজিটাল কন্টেন্ট কি? তাহলে কোনো কন্টেন্ট যদি সেটা ডিজিটাল উপাত্ত আকারে বিরাজ করে বা প্রকাশিত হয় বা প্রেরিত বা গৃহীত হয়, সেটা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। এটা হচ্ছে সংজ্ঞা। তারপর দেখো, ডিজিটাল কন্টেন্ট কম্পিউটার ফাইল আকারে অথবা ডিজিটাল পদ্ধতিতে সম্প্রচারিত হতে পারে। তার মানে আমরা কম্পিউটারের ফাইল ক্রিয়েট করি না, তাহলে ফাইলের মাধ্যমে কোনো একটা তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠাতে পারবো। দেখো এখান থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কন্টেন্ট গুলো কিরকম হতে পারে। যেমন কোনো লিখিত লেখা হতে পারে, দেখো লিখিত তথ্য বা লিখিত লেখা, তারপরে সেটা হতে পারে ছবি, অথবা শব্দ হতে পারে, মানে অডিও যেটাকে বলি, ভিডিও হতে পারে। তাহলে এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তাহলে যদি প্রশ্ন আসে নিচে কোনটি ডিজিটাল কন্টেন্ট, এগুলো মনে রাখতে হবে। তাহলে লিখিত ছবি, এটা অলরেডি পরীক্ষায় আসছে কুমিল্লা বোর্ড 2023 সালে। তাহলে লিখিত ছবি, লিখিত তথ্য, ছবি, শব্দ কিংবা ভিডিও। তাহলে এটা কুমিল্লা বোর্ড 2023 সালে আসছে, শুধু ছবিটা অপশনে ছিল। তারপরে আসছি ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ। তাহলে কয় ধরনের ডিজিটাল কন্টেন্ট হতে পারে, এটা মনে রাখবো হচ্ছে চার ভাগে ভাগ করা হয়েছে। ডিজিটাল কন্টেন্ট গুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? এক নম্বর হচ্ছে টেক্সট। আমরা মেসেঞ্জারে টেক্সট করি না, হোয়াটসঅ্যাপে টেক্সট করি, মানে লিখি, এটি হচ্ছে টেক্সট বা এটাকে বলা হয়েছে লিখিত কন্টেন্ট। তারপর ছবি, আমরা ছবি শেয়ার করি, নিজেদের ছবি বা কোনো একটা পছন্দের ছবি এটা শেয়ার করি, এগুলো হচ্ছে, এটাও একটা কন্টেন্ট। তারপর শব্দ বা যেটা অডিও, গান শুনি, এগুলো হচ্ছে, এগুলো একটা কন্টেন্ট। আর একটা হচ্ছে ভিডিও বা অ্যানিমেশন, ভিডিও অ্যানিমেশন। তাহলে কয় ভাগে ভাগ করা হয়েছে ডিজিটাল কন্টেন্টকে? টোটাল চার ভাগে ভাগ করা হয়েছে। তাহলে দেখেন এখান থেকে প্রশ্ন আসছে, কুমিল্লা বোর্ড 2024 সালে এখান থেকে প্রশ্ন আসছে, তারপর চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসছে, আর সকল বোর্ড 2017 সালে আসছে। তাহলে ডিজিটাল কন্টেন্ট কয় ধরনের, মানে ডিজিটাল কন্টেন্টকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর দাগাবা চার ভাগে। তাহলে এটা কুমিল্লা বোর্ড 2024, চট্টগ্রাম 2023 এবং সকল বোর্ড 17 সালে আসছে। এটা ইম্পর্টেন্ট। পরে দেখো ওগুলোকে আবার ব্যাখ্যা করে দিছে নিচে, এখানে টেক্সট বা লিখিত কন্টেন্ট। তাহলে লিখিত কন্টেন্ট আবার বিভিন্ন ধরনের হতে পারে, যেমন এক নম্বর আছে নিবন্ধ, তারপর দুই নম্বর আছে ব্লগ পোস্ট, তারপর আছে পণ্য বা সেবার তালিকা বা বর্ণনা। এগুলো হচ্ছে আমরা লিখে রাখি না, যেগুলো লিখতে হয় ওগুলোকে বলা হয়েছে টেক্সট বা লিখিত কন্টেন্ট। যেমন পণ্যের মূল্যায়ন, তারপর ইবুক সংবাদপত্র, তারপর আছে শ্বেতপত্র। তাহলে এই নামগুলো আমাদের মনে রাখতে হবে যে টেক্সটের কন্টেন্ট কোনগুলো, নিবন্ধ, ব্লগ পোস্ট, পণ্য বা সেবার তালিকা ও বর্ণনা। মানে মূল কথা হচ্ছে যেগুলো লিখতে হয়, লেখা থাকে, সেগুলো হচ্ছে টেক্সট বা লিখিত কন্টেন্ট, যেগুলো আমরা লিখি। যেমন পণ্যের মূল্যায়ন মানে দাম, পণ্যের দাম, এগুলো আমরা লিখি না, কোনটা দাম কত। তারপর ইবুক সংবাদপত্র, যেটা সংবাদপত্রটা লেখা থাকে, আর একটা শ্বেতপত্র।
তাহলে এখান থেকে তোমার যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে শ্বেতপত্র। এটা তোমার রাজশাহী বোর্ড 2024 সালে আসছে, ঢাকা বোর্ড 2024 সালে আসছে এবং ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসছে। তাহলে এটা ইম্পর্টেন্ট শ্বেতপত্রটা। তারপর আসে ছবি। তাহলে আমরা যে ছবি বা নিজের তোলা ছবি বা ফটো আমরা শেয়ার করি সেটা হতে পারে, দেখো কার্টুন, কার্টুন এটা পরীক্ষা আসে কার্টুনটা। তারপরে ইনফোগ্রাফিক্স, ইনফোগ্রাফিক্স, তারপর অ্যানিমেটেড ছবি। তার মানে আমরা যে তোমার কার্টুন দেখি ওটা আসলে একটা ছবি, ওটা আমরা ভিডিও না, ওটা একটা ছবি। তাহলে আমরা যে কার্টুনটা দেখি সেটা আসলে একটা ছবি। তারপর ইনফোগ্রাফিক্স, অ্যানিমেটেড ছবি, যে কোনো ছবি সেটাই কি একটা ডিজিটাল কন্টেন্ট। তাহলে কার্টুনটা তোমাদের পরীক্ষা আসতে পারে, উত্তর দেখাবো ছবি। তাহলে শব্দ বা অডিও, তোমরা তো শব্দ অডিওর সাথে পরিচিত। তাহলে এই যে অডিওটা আছে, যে কোনো বিষয় অডিও ফাইল অডিও কন্টেন্ট, ঠিক আছে। এর পাশাপাশি ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট, মানে লাইভ গান বা অডিও, অডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত। কোন শিল্পী গান গায়, ধরো এটা লাইভ সরাসরি শুনতে পাবো, এটা হচ্ছে তোমার অডিও কন্টেন্ট। আর ভিডিও কন্টেন্ট কোনটা, যেটা আমরা তাকে দেখতে পাবো এবং তার কণ্ঠ শুনতে পাবো এবং অ্যানিমেশন থাকে। তাহলে ভিডিও ও অ্যানিমেশন। দেখো এখান থেকে একটা প্রশ্ন সিলেট বোর্ড 2023 সালে আসছে। প্রশ্নটা হচ্ছে বর্তমানে, এই যে প্রথম লাইনটা দেখো, বর্তমানে মোবাইল ফোনেও ভিডিও ব্যবস্থা থাকায় ভিডিও কন্টেন্টের পরিমাণ বাড়ছে। তার মানে মোবাইল ফোনে ভিডিও ব্যবস্থা থাকে, আমরা মোবাইল ফোনের মাধ্যমে ইউটিউবে ভিডিও দেখতে পাই। তাহলে এই মোবাইল ফোনটা ইম্পর্টেন্ট দেখ। তাহলে মোবাইল ফোনে ভিডিও ব্যবস্থা থাকার কারণে ভিডিও কন্টেন্টের পরিমাণ বাড়ছে, মানে ইউটিউবে মানুষ বেশি বেশি ভিডিও ছাড়তেছে, কন্টেন্টের পরিমাণ বাড়ছে। এটা ইম্পর্টেন্ট যে কোনটি থাকার কারণে ইন্টারনেটে ভিডিও কন্টেন্টের পরিমাণ বাড়ছে। উত্তর দেখাবো মোবাইল ফোন। এটা তোমার সিলেট বোর্ড 2023 সালে আসছে প্রশ্নটা। তারপরে দেখো একটা ইম্পর্টেন্ট তথ্য আছে এখানে, দেখো বর্তমানে ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও মানে সরাসরি প্রচারিত হয়। আমরা যে ফুটবল খেলা দেখি বা ক্রিকেট লাইভ দেখি, এগুলো সরাসরি প্রচারিত হয়। তাহলে এটাকে বলা হয় ভিডিও স্ট্রিমিং। এটাকে কি বলা হয়? Video streaming. তাহলে এই প্রশ্নটাই পরীক্ষা আসছে যে কোন একটা ঘটনা যদি আমরা সরাসরি প্রচারিত হয়ে থাকে কোনটির মাধ্যমে, এটা হচ্ছে ভিডিও স্ট্রিমিং। এটাকে কি বলে? ভিডিও স্ট্রিমিং বলে। যে মাধ্যমে ভিডিও সরাসরি প্রচারিত হয় সেটাকে আমরা কি বলবো? Video streaming. এটা তোমার সিলেট বোর্ড 2023 সালে আসছে, তারপর সকল বোর্ড 2018 এবং 17 সালে আসছে।
বুঝতে পারতেছো কতটা ইম্পর্টেন্ট। তারপর ইবুক। তাহলে ইবুক মানে তো তোমার ইলেকট্রনিক বুক, মানে যেটার জন্য আমাদের আর বই নিতে হয়, আমরা সেই ইবুকটাকে মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে সেটাকে পড়তে পারি, আমাদের বইয়ের প্রয়োজন নেই। তাহলে ইবুকের মাধ্যমে দেখো বর্তমানে যে ইবুক আছে ইলেকট্রনিক যে বুকটা, সেটার মাধ্যমে বর্তমানে শব্দ এবং অ্যানিমেশন জুড়ে দেওয়া যায়, মানে ইবুকের সাথে আমরা শব্দ এবং অ্যানিমেশন জুড়ে দিতে পারি। আর ইবুক আমরা কোথায় কিভাবে ব্যবহার করি, কিছু তোমার কিসের মাধ্যমে, যেমন কম্পিউটার, কিছু ডিভাইস আছে কম্পিউটার, স্মার্টফোন এবং বিশেষ ধরনের রিডার, মানে যে রিডারের মাধ্যমে শুধু আমরা ইবুকটা পড়তে পারবো, রিডিং পড়তে পারবো, যেমন ইবুক রিডার বলে। তাহলে যেটার মাধ্যমে আমরা ইবুকটাকে রিডিং পড়তে পারি সেটাকে আমরা কি বলবো, ইবুক রিডার। তো এইটাই তোমার পরীক্ষা আসছে সিলেট বোর্ড 2020 সালে এবং যশোর বোর্ড 2019 সালে এই প্রশ্নটা আসছে যে ইবুক পড়ার জন্য আমাদের কি দরকার? আমাদের দরকার হচ্ছে ইবুক রিডার দরকার। তারপর দেখো প্রচলিত রিডারের মধ্যে Amazon.com এর একটা রিডার আছে, সেটার নাম কি, কিন্ডল। এই কিন্ডল এটা সম্ভবত তোমার কুমিল্লা বোর্ড 2024 সালে আসছে, কুমিল্লা বোর্ড 2024 সালে এই এমসিকিউটা আসছে যে আমরা মানে অ্যামাজনের আবিষ্কৃত ইবুক রিডারের নাম কি যদি প্রশ্ন করা হয় তাহলে কি দাগাবা? দাগাবা হচ্ছে কিন্ডল, KINDLE, Kindle, ঠিক আছে। তারপরে ইবুক ব্যবহারের সুবিধা, ইবুক ব্যবহার করলে কি কি সুবিধা পাবো, যেমন ইবুক ডাউনলোডের মাধ্যমে তাৎক্ষণিক তথ্য পাওয়া যায়, মানে তুমি মোবাইলে বা ডিভাইসে ডাউনলোড করে এটা পড়তে পারবা ইবুকটা। তারপর ব্যবহারিকভাবে ইবুক সংরক্ষণের জন্য কোনো লাইব্রেরি, দেখো বই রাখার জন্য লাইব্রেরি, টেবিল এত কিছু লাগে, আর ইবুকটা রাখার জন্য কোনো লাইব্রেরি বা কক্ষের প্রয়োজন নাই। কম্পিউটার বা রিডিং ডিভাইসের ইবুক রাখা যাবে, মানে আমরা মোবাইলে রাখতে পারবো। তারপর ইবুক সহজে স্থানান্তরযোগ্য, মানে ইবুকটা তুমি চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় এটাকে শেয়ার দিয়ে পাঠিয়ে দিতে পারবে, মানে যেটা পিডিএফ যে শেয়ার করো ওই পিডিএফটা। তাহলে ইবুকে তথ্য অনুসন্ধান, ইবুকের মাধ্যমে তথ্য অনুসন্ধান করা যাবে। তারপরে ইবুক ইন্টারনেটের মাধ্যমে সরবরাহ করা হয় বলে কোনো ধরনের শিপিং বা প্যাকিং খরচ নেই, ঠিক আছে। এটা তো আমরা ইন্টারনেটের মাধ্যমে পাঠাই, এক্ষেত্রে কোনো শিপিং মানে জাহাজের, ধরো তুমি অ্যামাজন থেকে একটা যদি প্রোডাক্ট বাই করো, তাহলে তোমার সেটা কি তোমার জাহাজে প্রথমে বাংলাদেশে আসবে, তাহলে এইটা হচ্ছে শিপিং খরচ, এটা ট্যাক্স দিতে হবে এরকম। তাহলে এইটার ক্ষেত্রে আমাদের কোনো শিপিং বা প্যাকিং খরচ নেই। ইবুক সহজে বিতরণ এবং বিক্রয়যোগ্য। তারপর ইবুক মুদ্রণযোগ্য বলে চাহিদা অনুযায়ী তুমি প্রিন্ট করতে পারো, তুমি পিডিএফটাকে যে কোনো সময় প্রিন্ট করে নিয়ে আসতে পারো। তাহলে ইবুকের সুবিধা অনেক। তারপর দেখো বিভিন্ন প্রকার ইবুক, তাহলে কয় ধরনের ইবুক আছে সেটা তোমাকে পরীক্ষা আসে। দেখো এখানে লেখা আছে যে ইবুককে তোমার 5 ভাগে ভাগ করা হয়েছে। এই প্রশ্নটা অসংখ্য বোর্ডে আসছে, চট্টগ্রাম বোর্ডে আসছে, বরিশাল বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে 2024 সালে আসছে, তারপর বরিশাল বোর্ড 2023 সালে আসছে যে সাধারণভাবে ইবুককে কয় ভাগে ভাগ করা হয়, মানে কয়টি ভাগে ভাগ করা যায়, 5 ভাগে ভাগ করা হয়েছে। আর আমরা ডিজিটাল কন্টেন্টকে কয় ভাগে ভাগ করছিলাম, ওইখানে করছিলাম 4 ভাগে। দেখো এটাও তোমার কুমিল্লা বোর্ড 24, চট্টগ্রাম 23 এবং সকল বোর্ড 2017 সালে আসছে। তাহলে ডিজিটাল কন্টেন্টকে 4 ভাগে আর ই বুককে 5 ভাগে ভাগ করা হয়েছে। আর অ্যামাজনের ই বুকটার নাম কি? অ্যামাজনের ই বুকটার নাম হচ্ছে কিন্ডল। তারপর দেখো এখানে আছে যে প্রথম, এখানে বলছে মুদ্রিত বইয়ের হুবহু কপি, ঠিক আছে? তার মানে তোমার আমরা যে বইটা পড়ি আর পিডিএফ হুবহু সেম হবে, মুদ্রিত বইয়ের হুবহু কপি, সেটাকে বলছে একটা ভাগে ভাগ করছে, সেটার নাম কি বলছে? এই বুকগুলো মূলত মুদ্রিত বইয়ের হয়, সচরাচর এগুলোকে পিডিএফ বলে। আমরা কি বলি? আমরা পিডিএফ এর সাথে পরিচিত। তাহলে পিডিএফ এর ফুল মিনিংটা আসতে পারে, এই যে পিডিএফ এর ফুল মিনিংটা হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। পিডিএফ এর ফুল মিনিংটা কি? পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, এটা পরীক্ষা আসতে পারে। আর যদি প্রশ্ন করে যে মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপিকে কি বলে, উত্তর দাগাবা পিডিএফ বলে। এটা তোমার অলরেডি ময়মনসিংহ বোর্ড 2024 সালে আসছে যে পিডিএফ এর পূর্ণরূপ কি বা মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপিকে কি বলে, দাগাবা হচ্ছে পিডিএফ বলে। সম্পূর্ণ অধ্যায় বলে, মানে সম্পূর্ণ বই চাইলেও পাবা অথবা যে কোনো একটা অধ্যায় হলেও পাবা। তারপর 2 নাম্বার কি, যে বইগুলো কেবল অনলাইনে পড়া যায়। দেখো এখানে কি বলছে, শুধুমাত্র এটাকে অনলাইনে পড়া যাবে, মানে আমরা ইন্টারনেটের মাধ্যমে পড়তে পারবো। যেমন ইন্টারনেটে পড়া যায়, শুধুমাত্র ইন্টারনেট, এটাকে আমরা অন্যভাবে পড়তে পারবো না। সচরাচর এটাকে বলা হয় HTML। কি বলে? HTML, এটাকে কি বলে? HTML বলে। তাহলে HTML যদি বলা হয় যে বই আমরা অনলাইনে পড়ি সেটাকে আমরা কি বলবো? HTML বলবো।
এগুলো বই এর ওয়েবসাইট বলা হয়, এই HTML টাকে বইয়ের ওয়েবসাইটও বলা হয়। এটা তোমার ময়মনসিংহ বোর্ড 24 এবং আরো আসছে সিলেট বোর্ড, তারপরে ময়মনসিংহ বোর্ড। ও আচ্ছা, যদি বলা হয় যে অনলাইনে ম্যাগাজিন পড়ার জন্য কোনটি ব্যবহার করা হবে, অনলাইনে যদি ম্যাগাজিন পড়তে চাও, এখানে অনলাইন কথাটা আছে না, যদি প্রশ্নে আসে অনলাইনে ম্যাগাজিন পড়া, তাহলে অনলাইন লেখা থাকলে তুমি দেখাবো হচ্ছে HTML। তারপর 3 নাম্বার কি, মুদ্রিত বইয়ের মতো কিন্তু কিছুটা বাড়তি সুবিধাও থাকবে, ঠিক আছে, মানে মুদ্রিত বইয়ের মতো আবার কিছু বাড়তি সুবিধা থাকবে। এগুলো বইয়ের কন্টেন্ট ছাড়াও পাঠকের নিজের নোট লেখা বা শব্দের অর্থ জানা ইত্যাদি সুবিধা থাকে। এটাকে বলা হয়েছে ই পাব, বানানটা দেখবে EPUB, EPUB, PUBG বলে ইপাব। এখন এখান থেকে এই লাইনটা মনে রাখবা যে মুদ্রিত বইয়ের মতো কিন্তু একটু বাড়তি সুবিধাও থাকবে, যে এখানে যে পাঠক তার নিজের নোট লেখা বা এরকম থাকবে। আর লাস্টে 5 নম্বর যেটা সেটা হচ্ছে চোকস ইবুক, ঠিক আছে। এটার মাধ্যমে কি, এটার মাধ্যমে তুমি অডিও, ভিডিও, অ্যানিমেশন, 1 নম্বরে অডিও, 2 নম্বরে ভিডিও আর 3 নম্বরে অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকে। তাহলে যদি প্রশ্ন করে যে কোন ইবুকের সাথে অডিও, ভিডিও, অ্যানিমেশন সংযুক্ত থাকবে, তো দেখাবা চোকস ইবুক, ঠিক আছে। এখানে তোমরা ত্রিমাত্রিক ছবি দেখতে পাবা। তাহলে 1 2 3 4, 4টা গেল। 5 নম্বর কি, ইবুকের অ্যাপস। 5 নম্বরটা হচ্ছে ইবুকের অ্যাপস। তারপরে অ্যাপস এর মাধ্যমে তুমি এই বইগুলো পড়তে পারবা এবং মুদ্রিত বইয়ের মতো ইবুকও কপিরাইটের আওতায় প্রকাশিত হয়ে থাকে, মানে একজনের আরেকজনে চুরি করে নিতে পারবে না। তাহলে শিক্ষার জন্য ইন্টারনেট, পরের পার্টটা কি, শিক্ষার জন্য ইন্টারনেট। এখান থেকে বেশ কিছু এমসিকিউ আসছে তোমাদের। তো শিক্ষার জন্য ইন্টারনেট, তুমি ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে ধরো একজনের ঢাকায় ক্লাস করিতেছে, তুমি আসো ধরো বরিশাল, তুমি কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে তুমি ক্লাস করতে পারতেছো, অনলাইনে ক্লাস। তাহলে এগুলো হচ্ছে সুবিধা। তো ইন্টারনেটের যে গতি, এটাকে বলা হয় ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ ইন্টারনেট ব্যবহার সুযোগ সুবিধা থাকে, তাই কিছু পুরোটাই সম্ভব না। তাহলে দ্রুত গতির বেশি ব্যান্ডউইথের ইন্টারনেটের ব্যবহারের সুযোগ থাকে, তাহলে কিছু পুরোটা শেষ হয়ে যাবে। তারপরে ইন্টারনেট আমার পাঠের বিষয়বস্তু আছে। তারপরে কি আছে, ওয়েব পেজ। ওয়েব পেজ এ দেখ এখানে WW আছে না, ওয়েব পেজ অথবা সংক্ষেপে ওয়েব বলে, ওয়েব পেজকে সংক্ষেপে ওয়েব বলে। তাহলে ওয়েবটা কি দেখো, ওয়েবের ফুল মিনিংটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এটাকে আমরা WWW বলি, WWW ইন্টারনেটে WWW। তাহলে এটা ফুল মিনিংটা আসলে আসতে পারে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আর ইন্টারনেট ব্রাউজার ব্যবহারের জন্য উপযুক্ত, যেটা ইন্টারনেট ব্রাউজার বলতে যেমন ক্রোম এগুলা। তাহলে ওয়েব পেজে সাধারণত HTML, দেখো আমরা কিছুক্ষণ আগে HTML নামটার সাথে পরিচিত ছিলাম না, যেটা শুধুমাত্র অনলাইনে বই, মানে যে ই বুকটা শুধুমাত্র অনলাইনে পড়া যায় সেটাকে আমরা কি বলছিলাম, HTML বলছিলাম না? দেখো 2 নম্বরে ছিল, আমরা যেটা শুধুমাত্র অনলাইনে পড়তে পারি সেটাকে আমরা বলছিলাম HTML। তাহলে HTML জিনিসটা কি? তাহলে HTML full meaning একটু মনে রাখবা, hyper text markup language, HTML hyper text markup language, HTML full meaning. আর ওয়েব পেজে টেক্সট বা লেখা বা ছবি, গ্রাফিক্স, অ্যানিমেশন ছাড়াও বিভিন্ন ধরনের data file, media, video, audio ইত্যাদি অন্য কোনো পেজের লিঙ্ক বা হাইপার লিঙ্ক থাকতে পারে। আর ওয়েব পেজের বিষয়বস্তু ব্রাউজারে প্রদর্শন করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম ফাইল প্রয়োজন, ঠিক আছে? তাহলে এটা একটু লাইনটা একটু রিডিং করবা, টেক্সট মানে লেখা, ছবি, গ্রাফিক্স, অ্যানিমেশন, ভিডিও, অডিও এগুলো। তারপর ওয়েবসাইট ও ওয়েব পোর্টাল, যেমন একটা ওয়েবসাইট এখানে দেওয়া আছে, যেমন www.bangladesh.gov.bd, বাংলাদেশের যে ওয়েবসাইট। তারপর ওয়েবসাইট ও ওয়েবসাইট, এগুলো ঠিক আছে, এখনো এমসিকিউ পাইনি। তাহলে ওয়েব ক্লায়েন্ট, এখানে তোমার আরেকটা আছে HTTP। দেখো কিছুক্ষণ আগে পড়ছে আমরা HTML, এটা ছিল হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর এটা হচ্ছে HTTP, এটা হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। আর WW এর ফুল মিনিংটা এখানে দেওয়া আছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তাহলে 1990 সালে টিম বার্নার্স লি, তার মানে WW এর প্রতিষ্ঠাতাকে, এটা হচ্ছে টিম বার্নার্স লি, এই ওয়েবসাইটটা তৈরি করছে। এখানে কিছু তোমার ওয়েব ব্রাউজারের নাম লেখা আছে, যেমন ইন্টারনেট এক্সপ্লোরার, আর একটা আছে মজিলা ফায়ারফক্স, সাফারি, ওপেরা, তারপরে গুগল ক্রোম। এই গুগল ক্রোমের সাথে তোমরা সবাই পরিচিত। আর এটা মজিলা ফায়ারফক্স তোমরা যা ল্যাপটপ চলে ওয়েবসাইট ইন্টারনেট এক্সপ্লোরার।
তারপর এখানে সবার শেষে তোমাদের এই অধ্যায়ের শেষে লেখা আছে সার্চ ইঞ্জিন। তাহলে সার্চ ইঞ্জিন তোমরা কোনো তথ্য খোঁজার জন্য কোথায় যাও? গুগলে যাও বা ইয়াহুতে যাও, তাহলে এগুলোকে বলা হয় সার্চ ইঞ্জিন। তাহলে এখানে কিছু সার্চ ইঞ্জিনের নাম আছে, Google, Yahoo, Bing, MSN, এগুলো একটু নামটা মনে রাখবে, আর এগুলো বানানটা একটু খেয়াল করবে। ঠিক আছে, তো ভালো থাকো। আজকে ক্লাস এতটুকু ছিল, তোমাদের যতটুকু যে কটা এমসিকিউ ছিল 2023 এবং 2024 সালে সবগুলো এখানে দেখা যায়।